Let's move. আচ্ছা, তুমি আচ্ছা বন্ধুরা, আমরা এসেছি পাটুল দ্বীপে একটা আনন্দ ভ্রমণে। আমার আমার সাথে আমার বন্ধুরা আছে, যে বোরহান আছে, আমার নাজমুল বন্ধু আছে, আমার নুরুল বন্ধু আছে, মুক্তার বন্ধু আছে, তারপর আমার এই রেজাউল বন্ধু আছে, মোস্তফা আছে, আয়ুব আছে, আমার গোলাম মোস্তফা আছে। সব বন্ধুদের নিয়ে আজকে আমরা এই পাটুল দ্বীপে এসেছি। আমার পাশে যেটা দেখছো এই দ্বীপের জন্য, আমার পাশে যেটা দেখছো যে স্তম্ভ, এই স্তম্ভটা স্বাধীনতার স্তম্ভ, একদিকে একাত্তরের চেতনা, আরেকদিকে চব্বিশের চেতনা। রাজনীতির এই ডামাডোলে আমরা সব হারিয়ে গেছে আমাদের মূল নির্যাস, মূল যে শান্তি এবং মূল যে স্বস্তি, সেটা আমরা হারিয়ে ফেলছি। আজকে সরকার আকাশে তার কালো মেঘের ঘনঘটা, বাজ পাখি অশ্নির অশ্নির সংকেত। আগামী দিনে দেশের রাজনীতি কি হবে আমরা বলতে পারি না, তবে একটুকু আমরা প্রত্যাশা করি যে যে দলই করো, আমরা সবাই চাই যে সামাজিক সমৃদ্ধির মাধ্যমে একটা সুন্দর সমাজ ব্যবস্থা করতে চাই। আগামী দিনে নতুন প্রজন্মের রাজনীতি হোক সুন্দর এবং শান্তি এবং সামাজিক সম্প্রীতি। সবাইকে শুভেচ্ছা। No more today, thank you. Next time when I get I must come again. So long, খোদা হাফেজ and have a good day. Thank you.